নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি পটলের আবারও একটা নতুন দারুণ ইউনিক রেসিপি। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো বন্ধুরা। আর বানানো খুব সহজ, খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারো। তবে এই রেসিপিটা ভাতের সঙ্গে খেলে কিন্তু এক নিমিষে এক থালা ভাত খেয়ে ফেলবে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলটাকে ধুয়ে পরিষ্কার করে আগেই নিয়েছিলাম, তারপর পটলটাকে কেটে নিয়েছি। দেখুন পুরো খোসাটা ছাড়াইনি, আমি ছুরির সাহায্যে না বটির সাহায্যে এটাকে ছুরি কেটে নিয়েছি পটলটাকে। তারপর তিন টুকরো করে নিয়েছি। পটলটাকে কেটে নিয়ে মাঝ বরাবর এখন যে পটলের শাঁসটা চামচের সাহায্যে এরকম বার করে নেব বন্ধুরা। আর এই শাঁসটা ফেলে দেবো না, তোমরা চাইলে কিন্তু শাঁসটা ফেলেও দিতে পারো। আমি কিন্তু শাঁসটা ফেলবো না, পরে কিন্তু শাঁসটা কাজে লাগিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা পটল যারা পছন্দ করো না তারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, অসম্ভব সুন্দর লাগে কিন্তু খেতে। যারা পটল পছন্দ করো না তারাও কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবে একবার এই রেসিপিটা দেখলে পরে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু পটলের শাঁসগুলো আমি বার করে নিয়েছি। আর সবগুলো পটল কিন্তু একইভাবে চামচের সাহায্যে শাঁসটা বার করে একটা মিক্সির জারে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু পিষে নিয়েছি। তবে খুব বেশি মিহি করে পেস্ট করিনি, এটা আধো গোটা রেখে পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় সাইজের একটা আলু। একটা আলুকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এটা সেদ্ধ করা আলু, আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম আলুটাকে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও বন্ধুরা। আর পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখো, তাছাড়া কিন্তু অনেক কিছু মিস করে যাবে বন্ধুরা, আর রেসিপিটাও ঠিকঠাক বানাতে পারবে না। তো দেখো এখানে আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা কুচনো পেঁয়াজের থেকে হাফ হাফ কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে কুচনো লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝালটা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে বন্ধুরা। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চামচের মতো ধনে গুঁড়ো। তারপর বা সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে পুরটা। তো পুরটা মেশানো হয়ে গেছে। এদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি ভেঙে তারপর ফেটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ডিমটা স্কিপ করে দিতে পারো বন্ধুরা। তো ডিমটাকে এখন ভেঙে দিয়েছি, তারপর ডিমটা লবণ ছাড়াই ভালো করে ফেটিয়ে নেব।
তো ডিমটা দেখুন ফেটানো হয়ে গেছে। এখন এই ফেটানো ডিম থেকে অল্প পরিমাণে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি পুরের মধ্যে। খুব পুরো ডিমটা আমি দেবো না বন্ধুরা, খুব অল্প পরিমাণে দেব, হাফ দেবো আর হাফ রেখে দিচ্ছি। এখন ভালো করে আলুর পুরের সঙ্গে মিশিয়ে নিতে হবে ডিমটাকে। তোমরা চাইলে কিন্তু ডিমটা নাও দিতে পারো, স্কিপ করে দিতে পারো বন্ধুরা। আর তোমরা যারা নিরামিষ পছন্দ করো তাহলে কিন্তু পেঁয়াজটা আর ডিমটা স্কিপ করে দেবে এখানে, আর শুধু আলু দিয়েও বানিয়ে নিতে পারো বন্ধুরা। এখন পটল নিয়ে নিয়েছি, পটলটার মধ্যে পুরটা এইভাবে চামচের সাহায্যে ভরে নেব দুটো সাইডেই। খুব ভালো করে পুরটাকে আমি দুটো সাইড দিয়ে ভরে নিচ্ছি। আর এইভাবে ভরলে কিন্তু পরে পুরটা ফেটে বেরিয়ে আসবে না বন্ধুরা ভাজার সময় বা এমনি সময়। আমি এখন সবগুলো পটলের মধ্যে এইভাবে পুরটা ভরে নিচ্ছি। আর দেখো পুরটা কিন্তু আর বার হয়নি। এইভাবে সবগুলো পটলে আমি পুরটা ভরে নিচ্ছি। গুলো পটলের মধ্যে পুরটা ভরে নিয়েছি। তারপর গ্যাসে কড়া বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে এখন পটলটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে এখানে দুইভাবে পটলটা ভেজে দেখাবো বন্ধুরা। একদম এইভাবেও তোমরা ভেজে নিতে পারো, ডাইরেক্ট পটলটাকে তেলের মধ্যে দিয়ে এইভাবে ভাজলেও পুরটা ফেটে বেরিয়ে আসবে না। তো দেখো আমি এইভাবেও পটলটা ভেজে নিচ্ছি। আর একভাবে আমি তোমাদেরকে পটলটা ভেজে দেখাবো। একটা পাত্রের মধ্যে আমি এখানে চার চামচের মতো বেসন নিয়ে নিয়েছি আর এক চিমটির মতো লবণ দিয়েছি। অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব, তবে খুব বেশি পাতলা ব্যাটার বানাবো না। তোমরা চাইলে এক চিমটি হলুদও এখানে দিয়ে দিতে পারো। এখন হাত দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি যে খুব বেশি পাতলা ব্যাটার এখানে বানাবো না বন্ধুরা। তারপর পটলটাকে দিয়ে ভালো করে কোটিং করে নেব যাতে পটল থেকে ভাজার সময় কোনোভাবে পুরটা বেরিয়ে না আসে। এইভাবে ভেজে দেখতে পারো, কোনো কারণে কিন্তু পটল থেকে ফেটে পুরটা বেরিয়ে আসবে না। তো দেখো আমি এইভাবে কতগুলো পটলকে ভেজে দেখিয়ে দিচ্ছি। ওই পটলটা ভেজে উঠিয়ে রেখে দিয়েছি বন্ধুরা। তারপর আমি এখন যেটা বেসনে কোটিং করেছি সেই ইয়ে পটলটাকেও ভেজে নেব সেমভাবে। সবগুলো পটল আমি এইভাবে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। তো দেখো সবগুলো পটলই দিয়ে দিয়েছি একসঙ্গে। তো আমি এখন এই পটলগুলোকে পাল্টে দিচ্ছি আর এই পটলগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভেজে তারপর থালার মধ্যে উঠিয়ে নেব।
তো পটলগুলো ভাজা হয়ে গেছে, আর দেখো লাল হয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি পটলগুলোকে। তবে এর থেকে বেশি ভাজার দরকার নেই বন্ধুরা। পটলটা ভেজে আমি উঠিয়ে রেখে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই, পটল ভাজা তেলের মধ্যে হাফ চামচ দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে নাড়াচড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেব একটা টমেটোর হাফ। আমি এখানে হাফ টমেটো দিয়েছি। হাফ টমেটোটাকে দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজ আর টমেটো খুব সহজেই নরম হয়ে যাবে, তাই লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পরে আর লবণ অ্যাড করব না, একবারেই লবণটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি দু মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন দু মিনিট পরে দেখাচ্ছি পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এখন এই আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে দেখুন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ ব্যবহার করেছি। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে আবারও আমি মিনিট দুই সময় নিয়ে ভালো কষিয়ে নিতে হবে যাতে পটলের মধ্যে মশলা লবণের ফ্লেভার সুন্দরভাবে ঢোকে। তো এইভাবে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তো তারপর দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল এক গ্লাসের মতো আমি। তারপর এটাকে দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো কত সহজেই তৈরি হয়ে গেল বন্ধুরা পটলের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। আর যে পটল কোনো দিন খায়নি বন্ধুরা, এইভাবে বানিয়ে দিলে সেও বারবার খেতে চাইবে। এই পটলের রেসিপি একবার খেলে বারবার বানিয়ে খাবে বন্ধুরা, অসম্ভব সুন্দর একটা রেসিপি। তো দেখো পাঁচ মিনিট পর রান্না করে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এর গ্রেভিটা একটু ঘন রাখলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা কেমন লেগেছে।